আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 16তম ম্যাচে গত 11ই জুন কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা। মূলত কলম্বিয়ার মধ্যকার ম্যাচটির মধ্য দিয়ে জুন মাসের ফিফা উইন্ডো শেষ করেছিল লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের সেই দুটি ম্যাচ কাদের বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। জুন মাসের ফিফা উইন্ডো শেষে এবার আগামী সেপ্টেম্বর মাসে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্ক্যালোনির শিষ্যরা, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17 এবং 18তম ম্যাচে এবার ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমান বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 35 পয়েন্টস নিয়ে প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে রয়েছে ভেনেজুয়েলা, আর মোট 25 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা সেপ্টেম্বরের প্রথম বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 4ই সেপ্টেম্বর বিকাল 5টা 30 মিনিটে। অন্যদিকে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের দ্বিতীয় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 9ই সেপ্টেম্বর বিকাল 5টায়। মূলত এই ম্যাচ দুটির মধ্য দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা শেষ করবে আর্জেন্টিনা। ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।